ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
সারা জাহানের বাদশা, আপনি কেমনে খালি হাত ফেরত দিবেন মাওলা?
দেশের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ফটিকছড়িস্থ জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুর এর দাওরায়ে হাদিস তথা মাস্টার্স সমাপনী বর্ষের শিক্ষার্থীদের খাতমে বুখারী শরীফ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 16 জানুয়ারি শুক্রবার বাদ জুমা 1446 থেকে 47 হিজরি মোতাবেক 25-26 শিক্ষাবর্ষের খাতমে বুখারীর আখেরি দার্স প্রদান করেন অত্র জামিয়ার শাইখুল হাদিস আল্লামা মুফতি কুতুবউদ্দিন নানুপুরী। খাতমে বুখারী শরীফ অনুষ্ঠানে উপস্থিত থেকে মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি, জান মাল, ইজ্জত ও আবরু হেফাজতের উদ্দেশ্যে বিশেষ মোনাজাত পরিচালনা করেন জামিয়া ইসলামিয়া ওবাইদিয়ার মহাপরিচালক আল্লামা শাহ সালাহুদ্দিন নানুপুরী। দোয়া মাহফিলে অত্র জামিয়ার শিক্ষক শিক্ষার্থী সহ দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত মেহমানবৃন্দ, বিশেষ করে ফটিকছড়ির সর্বস্তরের মুসলমান অংশগ্রহণ করেন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। বান্দা মাথার চুল অইতে ফায়ের তালু পর্যন্ত গুনাহ। ফলাইবার জন্য মুখ নাই, ইয়া আল্লাহ। পাক ফলাইবার জন্য মুখ নাই, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এতগুলো গুনাহ করেছি মাওলা, আমাদের গুনায় আসমান জমিন কালো হয়ে গিয়েছে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলো যদি জমিনের উপর রাখা হয়, আসমান আর জমিনের খোলা জায়গার মধ্যে আটবে না, এর থেকেও বেশি গুনাহ করেছি মাওলা। ইয়া আল্লাহ, সাগরের ফেনা থেকেও বেশি গুনাহ করেছি মাওলা। ইয়া আল্লাহ, এই গুনার সাগর নিয়ে, গুনার পাহাড় নিয়ে ফকির যেভাবে দাতার সামনে হাত, আমরা গুনাহ মাফের ভিখারি হয়ে আপনার শাহী দরবারে হাতগুলো পেতে দিয়েছি মাওলা। দুশমনের সামনে হাত পাতিলে খালি হাত ফেরত দিতে লজ্জা লাগে। আপনি আহকামুল হাকিমিন, রব্বুল আলামিন, সারা জাহানের মালিক, সারা জাহানের বাদশা, আপনি কেমনে খালি হাত ফেরত দিবেন মাওলা? ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইয়া আল্লাহ, আমাদেরকে না খাবাই খাবাই আছেন, না ফিন্দে ফিন্দে আছেন, তারা আজকে কবরের মধ্যে শুয়ে আছে। কে কোন অবস্থার মধ্যে আছে জানি না মাওলা। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে ওনাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দাও।